থেকে সত্তর মাইলে যদি না আমার গাড়ি দেয় যখন বলবে তখন জানো হ্যাগন্ধুরা ঠিকই শুনছো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বললে হোম ডেলিভারি ফ্রি পাবে এখন থেকে দাদা মোবিল হাতে দেওয়া হবে আচ্ছা আর চেঞ্জ করে দেওয়া হবে না কোন ডিলারের সমস্যা ছিল দাদা এখানে দিয়ে দেখ একটা ব্যাঙ্গল অটোমোবাইল মানে পঁয়ত্রিশ হাজার টাকা সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবাইল ফ্রি হেলমেট ফ্রি ইন্স্যুরেন্স ফ্রি অনেকে বলে দাদা ফেক ভিডিও বানাচ্ছে ফেক ভিডিও বানাচ্ছে দাদা এগুলো ফেক ভিডিও না আমার কি সময়ের দাম নেই বন্ধুরা আবারও অনেক অনেক দিন পরে অনেক দিন নয় চার পাঁচ দিন পরে আবারও চলে এলাম লালটুদার কাছে নতুন স্টকের আপডেট নিয়ে যেহেতু সামনে আসছে দুর্গাপুজো আর দুর্গাপুজো স্পেশাল অফার নিয়ে কি লালডু দো আসছে তোমাদের জন্য ধামাকা ধামাকা অফার নিয়ে দেখতে পাচ্ছ গাড়ির লাইন আপ মানে একটা লাইনে রাখতে পারেনি এর আগের ভিডিও তো সব দেখিয়েছিলাম এক লাইনে গাড়ি ছিল আজকে লাইন আপ মানে এক্সট্রা লাইন রাখতে হয়েছে ওপারে এক্সট্রা করে গাড়ি রাখতে হয়েছে এখানে রয়েছে কি এনএস ওয়ান সিক্সটি ওখানে রয়েছে ডিউক ওখানে রয়েছে এসপি সাইন এখানে হচ্ছে আর ওয়ান ফাইভ ক্রাস ভার্সান এটা আজকে যে দামে দেবো চমকে যাবে তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে চ্যানেলে ফার্স্ট টাইম করলে কি করতে হবে সেটা সকলের জানো অবশ্যই করে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব না করলে তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও আমরা আনতে পারবো না তো চলো বেশি কথা না বলে সরাসরি কথা বললাম তোমাদের সকলের প্রিয় লাড্ডু থাকে দাদা তুমি বলো একদম খুব ভালো আছে দাদা কালেকশন ভালো থাকার সবটাইতে মূল আকর্ষণ হলো ভালো গাড়ি ভালো গাড়ি দাদা ইয়েন 160 কেটিএম ডুক এসপি সাইন এক্সজেট এনএস 125 ডি e ইউ 20 ভেরিয়েন্ট নাম্বার ওয়ান আট মাস থেকে নয় মাস বয়স দাদা কি বলছো আট মাস থেকে নয় মাস চার থেকে পাঁচ দিন আগে গাড়ি দেখালাম তার স্টক চেঞ্জ পুরো করে স্টক চেঞ্জ দাদা তোমাদের ভালোবাসা এ এ ব্র্যান্ড আমার নয় এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড আপনারা ভালোবাসেন বলে কিন্তু এই জায়গা দাদা আজকে বনদ ল অটোমোবাইল আসবে

এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর যে জয়নগরে মহাবিখ্যাত মহাবিখ্যাত বিখ্যাত একদম জয়নগর স্টেশন থেকে পাঁচ মিনিট জয়নগর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে মিত্রগঞ্জ বাজার মিত্রগঞ্জ বাজারে আসলে মন্ডল অটোমোবাইলস এ চলে আসতে চলো বেশি কথা বলবো না প্রচুর গরম পড়েছে চলো চলো গাড়ি চলে শুরু করি আর বন্ধুরা ওয়েট করছে চলো একদম চলো মা ওই মারা দিয়ে যাব যেখানে বলবো দাদা যে দিক থেকে বলবো চলো চলো স্টার্টিং এ দেখাবো কি এলএস কি দাদা এলএস 135 আজকের জন্য জামাতদাস গাড়ি শুরু করে ধামাকা তো আজকে 17

আরো এক হাজার টাকা ডিসকাউন্টের চালাবে মন্ডল একটা অফার চলে সেটা হলো কি দাদা থাকলে সারা বছর থাকে দাদা মন্ডল যে স্কুটি গাড়ি করলে ফুল আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো আজকের জন্য করে দেবো সরাসরি বিয়াল্লিশ টাকা একচল্লিশ চল্লিশ উনচল্লিশ মন্ডল অটোমোবাইল মানে আটত্রিশ হাজার টাকা

তোমাদের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বা চ্যাপা যা কেউ দিতে পারবে না নেক্সট গাড়ি কি দেখা ভোট কি হয়েছে ঠিক ভার্সন টু ভার্সন টু আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা উনপঞ্চাশ আটচল্লিশ সাতচল্লিশ মন্ডল অটোমোবাইল মানে যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা সার্ভিসিং ফ্রি মোবাইল ফ্রি হেলমেট ফ্রি ভলিউশন ফ্রি কত কথা পঁয়তাল্লিশ হাজার টাকা সরি পঁয়তাল্লিশ হাজার তোমাদের জন্য ভার্সন গাড়ি দিচ্ছে কে লালটুদা

করে দেবো যারা বুকিং করবে তাদের জন্য হাজার টাকা আচ্ছা ডেলিভারি না নিলে সত্তর টাকা সত্তর টাকা ডেলিভারি না নিলে হাজার টাকা ডেলিভারি নিলে কমে টাকা দাদা বলতে হবে না

কি বলছো দাদা এটা কি বলছো পঁয়ত্রিশ হাজার টাকা এত দাম পঁয়ত্রিশ হাজার টাকা দাদা পঁয়ত্রিশ হাজার টাকা এতগুলো অফার নিয়ে মন্ডল অটো মোবাইল মাথায় ঝোড়া নিয়ে আসতে হবে সঙ্গে লোক নিয়ে আসতে তারপর অফার নিয়ে দিতে হবে এই ব্র্যান্ড আমার নয় এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড যে কোনো গাড়ি পারচেস করবে বাড়িতে নিয়ে যাবে দুদিন চালাবে চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পুজোতে প্রচুর অফার আসবে দাদা এই অফার টুকি দিয়ে দেখা কেউ দম থাকলে গাড়ি দেখা চলো এটা কি কি আছে দাদা এটা রয়েছে স্টার

বাড়িতে বসে দু পাঠিয়ে বাড়িতে গাড়ি পাবে না নিজের নামে কাগজ করতে হবে তারপরে গাড়ি আমার ড্রাইভার ডাইভ করে আপনার ডেলিভারি করবেন পিছনে এসে কিন্তু বসতে হবে একদম কারণ অনেকে কমেন্ট করছিল আগে দাদা অনলাইন বুকিং করবো অনলাইন বুকিং

ব্র্যান্ড আমার নয় এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড ভালোবাসার ব্র্যান্ড গাড়ি দেখো দাদা গাড়ির কোয়ালিটি দেখো দাদা গাড়ি দাদা আজকের জন্য কি দামে করে দেবো দামে করে দেবো আজকের জন্য মাত্র বত্রিশ হাজার একত্রিশ তিরিশ আঠাশ সাতাশ মন্ডল অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক তেল সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবাইল ফ্রি হেলমেট ফ্রি ইন্স্যুরেন্স ফ্রি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য সাত হাজার টাকা না হলে আঠাশ হাজার টাকা সাতাশ হাজার টাকাই পাচ্ছি গাড়ি দেখো কাঁচ দাদা কাঁচ আর সাত হাজার টাকা হন্ডা একদম দাদা অপশন অপশন দাদা অপশন গাড়ি কেনার স্বপ্ন দেখছো ভাবছো ভাই পাগল আপনাদের ভালোবাসার পাগল একদম গলা ধরে গেছে অফার দিয়ে দিয়ে চলে কি দিয়েছে দাদা ভিক্টর আটত্রিশ হাজার টাকা ছত্রিশ মন্ডল অটোমোবাইল মানে পঁয়ত্রিশ হাজার টাকা হ্যাঁ বন্ধুরা দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ বিল বয়ে গ্যারান্টি থাকবে

টু টোয়েন্টি রোড কিন পাওয়া যায় আঠারো হাজার টাকায় সাতাশ তুমি তো ইতিহাস করবে সাতাশ দাদা সাতাশ সাতাশ ইতিহাস তো দাদা মন্ডল অটোমোবাইল মানে তো ইতিহাস সবসময় মন্ডল অটোমোবাইল অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি ছাব্বিশ হাজার টাকায় টু ভাবতে পারছো আর এই ব্র্যান্ড আমার নয় এই ব্র্যান্ড আপনাদের পছন্দের ভালোবাসা ইউটিউবের ইতিহাস লেখা থাকবে ছাব্বিশ হাজার আজকের জন্য কি দামে থাকবে টিভিএস ফোনেক্স আজকের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ টিভিএস ফোনেক্স আজকের জন্য রেড বিউটি কালার আছে আজকের জন্য কি দামে করে দেবো কত আজকের জন্য সরাসরি করে দেবো মাত্র মাত্র আজকের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চৌত্রিশ তেত্রিশ বত্রিশ মন্ডল মোবাইল মানে হোম ডেলিভারি গাড়ি করে দেবো নিতে হলে কিন্তু গাড়ির পিছনে চেপে বসতে হবে তারপরে হোম ডেলিভারি একদম আছে কাঁচের টুকরো আজকের জন্য এরকম কাঁচের টুকরো করে দেবো কি কি রয়েছে এটা তো সাইন সিবি সাইন দাদা ওল্ড ইজ গোল্ড আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে কত আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চৌত্রিশ তেত্রিশ মন্ডল অটোমোবাইল মানে বত্রিশ হাজার সারা বন্ধ হয়ে যাবে সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবিল ফ্রি হেলমেট ফ্রি কাপল ডাইলার দুটো করে হেলমেট হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত ইঞ্জিনের কি গ্যারান্টি ফ্যারেন্টি আছে ছ মাস করে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি ছমাস করে কারণ ভালো না থাকলে গ্যারান্টি দেওয়া সম্ভব দেওয়া যায় না দাদা ভালো থাকলে তখনই গ্যারান্টি চলো নেক্সট কি আছে দাদা আজকের জন্য উনিশের মডেল দাদা উনিশের মডেল যে দামে দেবো ভাবতে পারছে না অনেকে ভাবছে যে দাদা একটা ভাইজাক সিস্টেমের ভাইজাক মডেলের গাড়ি চালাবো

একুশ একুশ কুড়ি উনিশ আটবল অটোমোবাইল মানে আঠারো হাজার টাকা সিরিয়াসলি আঠারো বাকি দোসার আজ সিরিয়াস টাকা কত কালেকশন আছে দাদা কি বলবো মানে কালেকশনের শেষ নেই দাদা না দেখাবো একদম দাদা যে গাড়ি বলবে দাদা সেই গাড়িগুলো দেখানে সাইন দেখাবো এসপি সাইন কল করলেই দাদা এসপি সাইন বলে এসপি সাইন এর আছে বলবে দাদা মন্ডল অটোমোবাইলসের গাড়ি পাবে গাড়ি এখন কি গাড়ি লাগবে শুধু বলতে হবে কমেন্টে বা কল করে জানাতে হবে দাদা এই গাড়িটা আছে কিনা যে গাড়ি বলবে সেই গাড়ি কিনতে পাবে একদম মন্ডল তোমাকে ভিজিট করতে আচ্ছা এটা দিয়ে শুরু করি নাকি চলো দাদা এই গাড়িতে শুরু করা হোক এই গাড়ি কি থাকবে আজকে পিও এলইডি সেটআপ গাড়ি 2023 এর দিকের মডেল কালেকশন দাদা কালেকশন কি আছে দেখো সুন্দর গাড়ি কি দামে করে দেবো আজকের জন্য করে দেবো সরাসরি সরাসরি বাষট্টি হাজার টাকা একষট্টি ষাট উনষাট মন্ডল অটোমোবাইল মানে আটান্ন হাজার টাকা সাতান্ন ছাপ্পান্ন মন্ডল অটোমোবাইল মানে পঞ্চান্ন হাজার টাকা ফুল ট্যাঙ্ক সার্ভিসিং ফ্রি পলিউশন ফ্রি মোবিল ফ্রি হেলমেট ফ্রি ইন্সুরেন্স ফ্রি বাড়ি নিয়ে যা হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো কলকাতা নেক্সট গাড়ি আজকের জন্য আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পনেরো হাজার টাকা চোদ্দ তেরো বারো মন্ডল অটোমোবাইলস মানে ধর হাজার টাকা

অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক একদম এক লাখ পাঁচ হাজার টাকা পাচ্ছে হাই ডিমান্ডেবল গাড়ি দাদা মার্কেটের ইয়াং জেনারেশনের

ডবল ডিস ডবল চ্যানেল এভিএস আজকের জন্য কেটিএম ট্রিপ আজকের জন্য কি দামে করে দেবো বলো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য পাঁচ লাখ এক লাখ এক লাখ টাকা এক লাখ নিরানব্বই আটানব্বই সাতানব্বই চুরানব্বই তিরানব্বই মন্ডল অটো মোবাইল এর গাড়ি যারা অনলাইন বুকিং করবে তিরানব্বই হাজার টাকা একদম শোরুম পিস গাড়ি দেওয়া একদম প্রেসলেস গাড়ি একদম সুপার মিন কন্ডিশনে গাড়ি আছে দাদা জেনুইন গাড়ি হবে তার সঙ্গে পেপার দাদা এ টু জেড কমপ্লিট পেয়ে যাবে আচ্ছা নেক্সট গাড়ি দেখাও তো নেক্সট গাড়ি কোয়ালিটি দেখাও দাদা সরাসরি হাজার জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা বলবে পঁয়ষট্টি হাজার টাকা সার্ভিস ফ্রি পলিউশন ফ্রি মোবিল ফ্রি হেলমেট ফ্রি ইন্সুরেন্স ফ্রি এখন ধুরা মোবিল ফ্রি যেটা শুনছো না

আজকে থেকে শুরু করে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো দুর্গাপুজোর সপ্তমী পর্যন্ত যে কটা গাড়ি পারচেস হবে তাদের মধ্যে লাকি হবে যে পাঁচজন পাঁচজনকে কিন্তু এটা তো পুজোর অফার চলছে অফার আসবে দাদা দেখো দাদা গাড়ি এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি করে দেবো

দুদিন চালাবে গাড়ি চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেন্স সুবিধা পাবে একটা অপেক্ষার কেউ আসুক তারপরে মন্ডল দাদা মাইলেজ মানে আগে মাইলেজ নিয়ে কথা হবে এই গাড়ি পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ বিল পেয়ে গ্যারান্টি করে দেবো আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো আর গ্যারান্টি যদি না দেয় পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাচ্ছে তাছাড়া যখন বলবে দাদা তখন গাড়ি নিয়ে নেবো

ড্রাইভিং লাইসেন্স ফ্রি হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো লাকি কুপনের মাধ্যমে গাড়ির উপরে লাকি কুপন থাকবে আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করলে পঞ্চাশ হাজার এটা না ভালো লাগলে এটা এটা না ভালো লাগলে এটা আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি করে দেবো আজকের জন্য এরকম গাড়ি কি দামে করে দেবো আজকের জন্য করে দেবো সরাসরি সরাসরি সাতাত্তর হাজার

যার সমস্যা হচ্ছে যারা মোবিল হাতে দেবো একদম মোবিল হাতে দেবো মোবিল আমরা দেন করে দেবো না মোবিল হাতে দিয়ে দেবো